আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আশা করি আমি ভিডিওতে, আমি আসলে বাসা বসে ভিডিও বানাই না, পথে ঘাটে হয়তো একটু আজকে একটু ঘুরতে পারিছি, দেখেন একটু হাঁটতে পারিছি, শরীর একটু খারাপ খারাপ লাগে এই কারণে। তো আসলে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই আমি আসলে ওমানের যে ভিসা আছে ভিসাটা নিয়ে। তো আপনারা কিছুদিন অপেক্ষা করেন, ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে ওমানের ভিসাটা খোলার সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থাৎ কীভাবে বুঝলাম, কীভাবে ইনফরমেশন পাইলাম, ওমানে প্রায় মনে করেন চোদ্দো হাজার থেকে পনেরো হাজার অ্যাপ্লিকেশন জমা হয়েছে। অর্থাৎ এটা জানেন, অনেকে জানেন না, আসলে ভিডিও বানায় ওমানে ভিসা কবে খুলবো না খুলতো না, কী দরকারে খোলে, এরা অনেক কিছু জানে না। অর্থাৎ এদেশের যে বড় বড় কোম্পানিগুলো আছে, বড় বড় এলএলসি কোম্পানিগুলো আছে, এগুলো সরকারের কাছে একটা অ্যাপ্লিকেশন জমা দি জমা দেয় যে এরকম আমাদের লোক লাগবে বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন, এরকম একটা অ্যাপ্লিকেশন জমা দিলে তো সরকারের খাতাতে এই অ্যাপ্লিকেশনটা জমা হয় অনলাইনে। জমা হলে সরকার বলতে পারে যে হ্যাঁ, এই আমাদের আমার এই ওমানের ভিতরে এত হাজার লোকের দরকার। তখন যাই এরা চিন্তা ভাবনা করে যে যদি আমরা লোক না ঢোকাই তাহলে বিভিন্ন ধরনের কলকারখানা এগুলা বন্ধ হয়ে যাবে। তো সুতরাং এই বিষয়ে আমি, আমরা জানেন কিছুদিন আগে বলছি আমি এই ইনফরমেশনগুলো কই পাই, এগুলো আমি আমার সিস্টেম অনুযায়ী লই। তো এগুলো বলা যায় না ইউটিউবে, যেহেতু ওই দেশের কানুন খারাপ। তো সুতরাং ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন আপডেট আমি আপনাদেরকে দিব যদি খোলে। কিছুদিন বলতে হয়তো দুই চার দুই তিন মাস সময় লাগতে পারে। তো প্রায় দশ হাজারের উপরে অ্যাপ্লিকেশন জমা হয়েছে, তো আরও কিছু জমা হোক ইনশাল্লাহ খুলে দিব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।